গত তেরোই ডিসেম্বর নিজের ফেসবুক স্ট্যাটাসে তিনটি ছবি শেয়ার করেন অভিনেতা সাইমন সাদিক। এতে দেখা যায় কাপড়ের পোটলা মাথায় নিয়ে গাছতলায় শুয়ে আছেন জনপ্রিয় এই অভিনেতা। পরনে লুঙ্গি, গায়ে পুরাতন শার্ট, চারপাশে ঘুটঘুটে অন্ধকার। দৃশ্যটি বাস্তব না হলেও চরিত্র আর গল্পের প্রয়োজনে এভাবে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি। গোলাপতলির কাজল শীর্ষক চলচ্চিত্রের শুটিংয়ে সাইমনকে এভাবে দেখা যায়। শামীমুল ইসলাম শামীম পরিচালিত এই সিনেমায় তিনি একজন প্রতিবন্ধী চরিত্রে অভিনয় করছেন। সাইমন সাদিক বলেন, প্রতিবন্ধী মানুষ খুব অসহায়। গোলাপতলির কাজল সিনেমায় প্রথমবারের মতো প্রতিবন্ধী চরিত্রে অভিনয় করছি। চরিত্রটি করতে পরিশ্রম একটু বেশি করতে হচ্ছে, তবে এই চরিত্রে অভিনয় করে ভালো লাগছে। আশা করছি দর্শকেরও ভালো লাগবে। সাইমনের বিপরীতে এই সিনেমায় অভিনয় করছেন অভিনেত্রী mahiya mahi. এছাড়াও এই জুটির সঙ্গে আরও দেখা যাবে অভিনেতা আসিফ নূরকে। উল্লেখ্য, সাইমন মাহি এর আগে জাকির হোসেন রাজু পরিচালিত পোড়ামন সিনেমায় একসঙ্গে অভিনয় করেন। সিনেমাটি দু হাজার বারো সালে মুক্তি পায়।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।